প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমার ধান গাছের বয়স 44 দিন, অর্থাৎ আমার ধান গাছে কিন্তু তৃতীয় যে চাপান সেটা কিন্তু দেওয়ার একদম সময় হয়ে গেছে। আপনারা জানেন এই সময়টা হলো ধান গাছের চূড়ান্ত বাড়ন্ত পর্যায়। এ পর্যায়ে যদি সঠিক সময় পরিমাণ মতো খাবার ধান গাছে না দেওয়া হয়, তা না হলে কিন্তু ধানের কুশিগুলি সঠিকভাবে বেড়ে উঠবে না। দেখুন, আমরা যে সারগুলি প্রয়োগ করেছিলাম তারপরে দেখেন কত পাশকাঠি বেরিয়েছে এবং এগুলির মধ্যে এখনও কিছু কিছু পাশকাঠি দেখেন ছোট আছে। এই ছোট পাশকাঠিগুলিকে বড় পাশকাঠিতে রূপান্তরিত করার জন্য এখন প্রচুর পরিমাণে গাছের খাদ্য প্রয়োজন। এই কারণে আজ ধানের 44 দিন বয়সে আমরা তৃতীয় চাপানটি প্রয়োগ করে দেব এবং এই তৃতীয় চাপানটি অবশ্যই আপনার ধান গাছের বয়স 45 থেকে 50 দিনের ভিতর দিতে হবে। আসলে 50 দিন না যাওয়াই ভালো, 45 দিনের ভিতরে আপনারা তৃতীয় চাপানটি শেষ করবেন। আপনারা জানেন আমি প্রথম চাপানটি দিয়েছিলাম ধান গাছ রোপণের 12তম দিনে, দ্বিতীয় চাপানটি প্রয়োগ করি 30তম দিনে এবং তৃতীয় চাপানটি প্রয়োগ করবো আজকে 44তম দিনে। তাছাড়া আপনারা জানেন আমি কিন্তু ধান গাছে একবারে গাদা গাদা সার প্রয়োগ করি না। ধান গাছের প্রয়োজন অনুসারে আমি সারগুলি বিভিন্ন ধাপে ভাগ করে ভাগ করে ধান গাছে প্রয়োগ করি। আর এই সময়টাতে যে কুশিগুলি ছোটো আছে সেগুলোকে কিন্তু আমাদের বড় করে নিতে হবে। এই কুশিগুলোকে আমরা যদি বড় না করি তবে পরবর্তী পর্যায়ে আপনার ধান যখন বোগাবে, অর্থাৎ ধানের যখন আপনার শীষ আসবে, সেই শীষগুলো কিন্তু একসাথে বার হবে না। যদি আজকে একটা শীষ বার হয় তবে আরেকটা শীষ বার হবে কিন্তু 4 দিন 5 দিন পরে। আর এভাবে যদি আপনার প্রতিটা গোছ থেকে ধানের থোড় বের হয় তবে ধান কিন্তু পাকবেও অনেক আগে এবং পরে। দেখা গেল প্রথম যে শীষটি বেরিয়েছিল সেটি কিন্তু পেকে গেছে, কিন্তু সঠিকভাবে না বেড়ে ওঠার ফলে অন্যান্য যে কুশিগুলো আছে সেগুলো কিন্তু আপনার পরে বেরিয়েছে অনেক, এবং এই কারণে আপনার ওই কুশিগুলো থেকে কিন্তু যে ধান হবে বা শীষ হবে সেগুলো কিন্তু অনেক পরে পাকবে। তো আপনারা যখন ধান কাটবেন তখন দেখবেন প্রথমে যে শীষগুলো বেরিয়েছিল সেগুলো পেকে ঝরে পড়ে গেছে, কিন্তু পরে যে শীষগুলো বেরিয়েছিল সেগুলো এখনও কাঁচা কাঁচা আছে। তো এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের ধানের যে কুশিগুলো আছে এগুলো একই সাথে বড় করে তুলতে হবে। তো আমরা যে প্রথম যে রাসায়নিক সারটার কথা বলবো সেটা হলো ইউরিয়া। এটি একটি কমন সার, এমন কোনো কৃষক নেই যে ইউরিয়া ব্যবহার করে না তার জমিতে। আর আমরা জানি ইউরিয়ার মূল উপাদান কিন্তু নাইট্রোজেন, আর নাইট্রোজেন গাছকে কিন্তু দ্রুত বড় করে তোলে। তাই এই সময় নাইট্রোজেন ধান গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ধান গাছের এই চূড়ান্ত বাড়ন্ত পর্যায়ে আপনার ধানে যদি নাইট্রোজেন সারের ঘাটতি ঘটে তাহলে কিন্তু আপনার গাছগুলো সঠিকভাবে বেড়ে উঠবে না। এর সঙ্গে দ্বিতীয় যে সারটি আমরা প্রয়োগ করব সেটি হলো এমওপি, অর্থাৎ মিউরেটস অফ পটাশ।
পটাশ হলো ধান গাছের একটি অন্যতম খাদ্য উপাদান। পটাশ আপনার ধান গাছের শিকড়কে দ্রুত বৃদ্ধি ঘটায় এবং মাটি থেকে যত খাদ্য উপাদান আছে সেগুলো গ্রহণ করতে পটাশ কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তাই পটাশের অভাবে আপনার গাছের শিকড়ের বৃদ্ধি ব্যাহত হবে, অর্থাৎ গাছের কিন্তু সেভাবে আর বৃদ্ধি হবে না। এছাড়া পটাশের আরেকটি অন্যতম কাজ হলো আপনার ধান গাছকে সুদৃঢ় রাখা, অর্থাৎ শক্ত রাখা। আপনার ধান গাছ যদি শক্ত থাকে তাহলে সহজে ঢলে পড়বে না এবং রোগ পোকার হাত থেকে আপনার ধান গাছ অনেকাংশে রক্ষা পাবে। তাই আপনারা ধানে অবশ্যই এই সময় পটাশ প্রয়োগ করবেন। এই সময় পটাশ আপনারা প্রয়োগ করবেন কাটা প্রতি 500 থেকে 600 গ্রাম হারে। এর সঙ্গে আমরা যে সারটি প্রয়োগ করবো সেটি হলো টিএসপি, অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট। এক কথায় ফসফেট আপনার গাছকে মোটা, তাজা এবং সুদৃঢ় রাখবে, অর্থাৎ ধানের আপনার যে কাঠিগুলো সেগুলো কিন্তু পুষ্ট হবে। ইউরিয়া আপনার ধান গাছের কাঠিগুলোকে লম্বা করবে, কিন্তু এই ফসফেট আপনার ধান গাছের কাঠিগুলিকে মোটা করবে। এই ফসফেট সারও আপনারা প্রয়োগ করবেন কাঠা প্রতি 500 থেকে 600 গ্রাম হারে। এরপর সারগুলিকে আপনারা সুন্দর করে একসাথে হাত দিয়ে মিশিয়ে নেবেন। আরেকটি কথা মনে রাখবেন, যেহেতু এখন আপনার ধান গাছের বয়স 45 দিন পার হয়ে গেছে বা যাবে যাবে করছে, এই সময় আপনার গাছে থিওভিট প্রয়োগ করলে কিন্তু আপনার গাছে সেভাবে কোনো কাজ হবে না। এই সময় থিওভিট প্রয়োগ করলে আপনার গাছে কিন্তু হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ আপনার কাছে উপকার হওয়ার বদলে কিন্তু আপনার কাছে ক্ষতি হতে পারে। যাদের ধান গাছের বয়স 45, তাদের ধান কীরকম হবে এটা কিন্তু এখনই চূড়ান্ত হয়ে গেছে। অর্থাৎ ধান গাছের গোছ দেখে কিন্তু বা কাঠি দেখে বোঝা যাবে এই গাছে কীরকম ফলন হবে। অর্থাৎ এখন থিওভিট প্রয়োগ করলে সেভাবে কিন্তু ধান গাছে কোনো কাজ হবে না। এছাড়া আপনার গাছে বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ হতে পারে, পাতার কিনারা পুড়ে যেতে পারে। তবু আপনারা যদি চান সামান্য কিছু থিওভিট এই সময় প্রয়োগ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমি বলবো যাদের গাছের বয়স 45 দিন পার হয়ে গেছে তারা এখন আর থিওভিট প্রয়োগ করবেন না। 33 শতক বিঘা জমিতে আপনারা এই সারকে তিনটে ভাগে ভাগ করে নেবেন। তাহলে সারগুলি যখন আপনার জমিতে ছিটাবেন তখন সম্পূর্ণ জমিটা আপনাদের কভার হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু জমিতে এসেছি আজ ঠিক 12টার সময়, তারপরেও দেখি ধানের পাতায় এখনও যে শিশিরের জল আছে সেগুলো কিন্তু লেগে রয়েছে। এই কারণে আমি কিন্তু এখন সার প্রয়োগ করব না, কারণ পটাশ সারগুলি এই পাতার সঙ্গে পড়ে যদি ভিজে শুকিয়ে যায় গাছে, তাহলে কিন্তু পাতার কিনারাগুলো পুরো সম্পূর্ণ লাল হয়ে যাবে এবং সেই সাথে ধান গাছের বৃদ্ধি কিন্তু একদম থেমে যাবে। এই কারণে জমিতে শিশির থাকা অবস্থায় আপনারা কখনোই বিশেষ করে পটাশ সার প্রয়োগ করবেন না। আর সার প্রয়োগের আগে অবশ্যই সারে সামান্য পরিমাণ জল দিয়ে আপনার সারটিকে ভিজিয়ে নেবেন, যাতে সূক্ষ্ম সূক্ষ্ম দানাদার যে সারগুলো থাকে যেমন থিওভিট, জিপসাম, পটাশ, এগুলো কিন্তু বাতাসে কিন্তু আপনার উড়ে চলে যায়। আপনি যদি আপনার সারে সামান্য পরিমাণ জল মিশিয়ে এভাবে যদি মিলিয়ে নেন তাহলে কিন্তু সারগুলি আর উড়ে যেতে পারবে না।
এরপর সারগুলি আপনারা খুব সুন্দর করে সারা জমিতে ছিটিয়ে ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, খুব ধীরে ধীরে আস্তে আস্তে ছিটিয়ে ছিটিয়ে প্রয়োগ করবেন, যাতে সারগুলো প্রত্যেকটি গাছের গোড়ায় সমানভাবে গিয়ে পড়ে। এই তৃতীয় চাপান প্রয়োগের পর চতুর্থ অর্থাৎ শেষ চাপান সারটি আমরা ধান গাছের বয়সের ৬০তম দিনে প্রয়োগ করব। এবং এই তৃতীয় চাপানের পর আমরা ধান গাছে কিন্তু অবশ্যই একটি কীটনাশক স্প্রে করব। কী সে কীটনাশক সেটি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওগুলি থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ধান গাছ নিয়ে আপনাদের কোনো যদি সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্টে উল্লেখ করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার।